এবারে জ্যান্ত রুডিকে হাতে নাতে ধরল দীপা আর রূপা সেই হোটেল রুমে গিয়ে। দীপার মন বলেছিল যে ওই হোটেল রুমে এমন কিছু দীপা পাবে যাতে করে দীপা কৃষ্ণকে নিরঅপরাধ প্রমাণ করতে পারবে। কারণ দীপা জানতো যে কৃষ্ণ এরকম কাজ করতেই পারে না। কৃষ্ণ সোনাকে তার বোন বলে, আর সোনাও শুধু শুধু এরকম মিথ্যে একটা অভিযোগ করবে না। তার মানে ওদের মাঝখানে এমন একজন কেউ আছে যে পুরোই নোংরা প্ল্যানটা করেছে। তাই তো দীপা রূপাকে নিয়ে সেই হোটেল রুমের কাছে যায়, যেই হোটেল রুমের সামনে দীপা এর আগেও গিয়েছিল। কারণ দীপা জানে যে কুন্তলা এখন আর বাড়িতে থাকে না, একটা হোটেলে থাকে। উর্মিকে ফলো করতে করতে সেই হোটেলটার কাছে দীপা এর আগেও পৌঁছেছিল। আর দীপা রূপাকে বলল, রূপা, আমার মন বলছে যে আমরা এখানে অনেক বড় একটা প্রমাণ পাবো, যাতে করে আমরা কৃষ্ণকে নিরপরাধ প্রমাণ করতে পারবো। রূপা বলে, তুমি কি বলছো মা, এখানে আমরা কি এমন প্রমাণ পেতে পারি? তখনই দীপা সমস্ত কিছু রূপাকে বলতে থাকে, এই রুমটা হচ্ছে সেই রুম রূপা যেখানে কুন্তলা থাকে, আর আমাদেরকে জানতে হবে কুন্তলার সাথে এখানে আর কে কে থাকে। আমরা যদি সেটা জানতে পারি তাহলেই আমরা কৃষ্ণকে নিরপরাধ প্রমাণ করতে পারবো। কারণ আমি জানি যে রুডি বেঁচে আছে, আর আমার মনে হয় রুডি ওর মায়ের সাথে এই রুমটাতেই থাকে। তখন অবাক হয়ে যায় রূপা যে মা তুমি কি বলছো, তার মানে তুমি বলতে চাইছো যে এই সমস্ত নোংরা খেলাটা রুডি করেছে যাতে আমার আর কৃষ্ণর মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। দীপা বলে, একদমই তাই, শুধু রুডি নয়, রুডির মা কুন্তলাও আছে। কারণ কুন্তলার মাথা থেকে সমস্ত বুদ্ধি বেরোয় আর তারপরে রুডি তার মায়ের প্ল্যান মাফিক সমস্ত কাজ করে। তাই তো সেই হোটেল রুমের বাইরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে দীপা আর রূপা। তারপরে দীপা রূপাকে বলে, রূপা তুই নক কর, দিয়ে তুই ভিতরে যা। ভিতরে যেই রূপা রুডিকে দেখতে পায়, হ্যাঁ জ্যান্ত রুডিকে দেখতে পেল রূপা, চমকে গেল সে। তার মানে রুডি তুমি বেঁচে আছো? তারপরেই নিজের মাকে এসে বলে, মা তুমি একদম ঠিক ছিলে, রুডি বেঁচে আছে মা, আমি নিজের চোখে রুডিকে দেখলাম, রুডি ল্যাপটপ নিয়ে বসে আছে, তার মানে আমি সমস্তটা বুঝতে পারছি মা, ওই সমস্ত কিছু করেছে। তারপরেই রুডিকে যে ধরলো দীপা আর রূপা, তার কলারটা ধরে প্রথমে ঠাস ঠাস করে গালে দুটো চড় বসালো রূপা, যে তোকে এর আগের বার আমি মারতে পারিনি তো এইবারে তোকে আমি মেরে ছাড়বো, তারপরে আমার জেল হোক ফাঁসি হোক তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু তোকে আমি শেষ করবই। দীপা আটকায় রূপাকে যে রূপা তুই এরকম কিচ্ছু করবি না, চল ওকে আমরা নিয়ে যাব, সেনগুপ্ত বাড়ির প্রত্যেকটা লোককে দেখাবো যে আমরা এতদিন ধরে যেই কথাটা বলেছিলাম সেটা সত্যি, আর কৃষ্ণকে আমরা নিরপরাধ প্রমাণ করব, কৃষ্ণ যাতে সেনগুপ্ত বাড়িতে আবার আসতে পারে তার ব্যবস্থা করব। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটাই হবে। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব।